আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ হচ্ছে পবিত্র শুক্রবার, জুম্মার নামাজ পড়তে যাইতেছি। সকলকে জানাই জুম্মা মুবারক। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার মাঠের রাস্তা। এই রাস্তার কাজ আগে একবার হয়েছিল, এখন আবার নতুন করে ঠিক করা হইতেছে। শুক্রবার দিন নামাজ পড়তে যাইতেছি। এই যে আমাদের ধোবাউড়া রোড, ধোবাউড়া বাজার। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া বিখ্যাত হাসপাতাল মোড়। এটাকে অনেক সময় আবার অনেকে সাবেদ আলীর মোড় নামেও ডাকে। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া 50 শয্যা বিশিষ্ট হসপিটাল। এখানেই হাসপাতালের মসজিদে জুমার নামাজ পড়ব। জুমার নামাজ পড়ে আসা পড়ছি, এখন হচ্ছে বাসায় যাইতেছি। আজকে রৌদ্রটা চৈত মাসের রৌদ্রের মতো লাগতেছে। সালামু আলাইকুম। ভালোই ভালো আছে। ডিউটি আছে নাকি মাদ্রাসাত? ডিউটি আছে নাকি? ও ও মাদ্রাসার মধ্যে সিসি ক্যামেরা লাগাইছে নির্বাচন উপলক্ষে, সরকার থেকে সিসি ক্যামেরা দিছে। এটা হচ্ছে মাদ্রাসার রাস্তা। আমার পিছনেই এই সাইডে হচ্ছে এটা ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। এখানে নির্বাচনে কেন্দ্র হবে, এই জন্য সিসি ক্যামেরা লাগাইছে। আর এই যে রাস্তা আজকে আবার নতুন করে মেরামত করা হয়েছে। ভারী যানবাহন ঢুকায় রাস্তা ভেঙে ফেলছিল, এটা আবার নতুন করে মেরামত করা হয়েছে।